তবে হ্যাঁ, আজকের এই ভিডিওতে থাকবে একটি সুখবর, এবং তোমরা যারা এখন এই সময় E-Rickshaw কিনবে ভাবছো তোমাদের জন্য থাকছে আজকের দিনে সুখবর। এই মাসের মধ্যে যারা গাড়ি কিনতে চাইছে তাদের থাকছে কি অফার?
এখন যে দাম আছে তার উপরে 10% কি 20% ডিসকাউন্ট চলছে।
যে আজকের দিনে কিন্তু I card approve ছাড়া কোনো গাড়ি কিন্তু বেচা বা কিনা নিষিদ্ধ। তো সেই জায়গায় আজকের দিনে এই গাড়িতে কি নাম্বার প্লেট করা সম্ভব?
অবশ্যই নাম্বার প্লেট হচ্ছে।
আচ্ছা, নাম্বার প্লেট। তো বন্ধুরা, আজ একটি নতুন ঘোষণা রাখতে চলেছি তোমাদের মাঝখানে, এবং তোমাদেরকে আজকে বলবো বিগ বসের সম্বন্ধে এবং এই বিগ বসে কি থাকছে এর ফিচার সম্বন্ধে। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওতে থাকবে একটি সুখবর, এবং তোমরা যারা এখন এই সময় E-Rickshaw কিনবে ভাবছো তোমাদের জন্য থাকছে আজকের দিনে সুখবর। তো কি থাকবে পুরোটাই জানবো। জানবার আগে তোমাদেরকে বলে রাখি, আজকে আমরা যেই বিগ বসটা আমরা যেটা দেখছি গাড়ি, আমাদের এখানে কিন্তু প্রচুর ফিচার্স আমরা পেয়ে থাকি। যেমন তোমাদেরকে যদি আমি প্রথম দিক দিয়েই বলি, তো প্রথমে আমার দেখতে পাচ্ছ একটি লাইট এবং সর্বটাই সবকিছু কিন্তু রানিং আছে। আমি যদি ক্যামেরা পার্সনকে এসে দেখাতে বলি, দেখো আমি যখন এই সুইচটা দেব আমার কিন্তু পুরোটাই অফ হয়ে যাবে, পুরোটাই আমার যা সিস্টেম ছিল এতক্ষণ যা সিস্টেম চলছিল পুরোটাই কিন্তু অফ হয়ে গেল। আবারও যখন আমি অন করব তখন কিন্তু এই সুইচটা দিলেই কিন্তু আবারও অন হয়ে গেল। তো এই থাকছে প্রথমের যে ফিচার্সটা। তারপরে থাকছে 43 mm এর সকার, যেমন আমরা পেয়ে থাকি 43 mm এর সকার পাচ্ছি, এবং আমরা এখানে পেয়ে যাচ্ছি ইন্ডিয়ান সকার। বন্ধুরা মাথায় রাখবে যে ইন্ডিয়ান অ্যালয় পেয়ে যাচ্ছি, 43 mm এর সকার পাচ্ছি। বিগ বসেরই কিন্তু আমরা তোমার সকার আমরা পেয়ে যাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে লাইটটা আছে, এই লাইটে আমরা চার চাকার ফিচার্সে কিন্তু আমরা পেয়ে থাকি। যেমন যদি তোমাদেরকে দেখায়, আমি দেখাচ্ছি এখানে, এটা যখন আপার ডিপার যখন আমি করছি, মানে এমার্জেন্সি যখন দিচ্ছি, আমি দেখাতে বলবো, পুরো সরাসরি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে ইয়ে হচ্ছে। এর সাথে সাথে আমরা আপার ডিপারটাও পেয়ে যাচ্ছি। এই থাকছে আপার, এই থাকছে ডিপার, এই আপার, এই ডিপার, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সাথে যদি তোমাদেরকে বলি সেফটি ফিচার্সের দিক দিয়ে, তো বিগ বসে কিন্তু সমস্ত জায়গায় সেফটি ফিচার্স তোমাদেরকে প্রোভাইড করে। হ্যাঁ বন্ধুরা, প্রোভাইড কিন্তু সব জায়গায় করে। যেমন আমি একটা লাইটের দিক দিয়ে বলছি, লাইটে তোমরা পেয়ে যাচ্ছ সেফটি ফিচার্স। আমরা যদি ইন্ডিকেটারের কথা বলি তো ইন্ডিকেটার পেয়ে যাচ্ছ। আমি যদি লেগ স্পেসের কথা বলি তো লেগ স্পেস দেখতে পাচ্ছ, এই থাকছে আমার লেগ স্পেস, যেখানে সেফটি কিন্তু তোমরা অনায়াসেই দেখতে পাচ্ছ, এবং থাকছে কিন্তু খুব সুন্দর বার দিয়ে, এটা কিন্তু আমরা রাউন্ড চ্যাসিসটা দেখতে পাচ্ছি।
সাথে সাথে তাই না, আমরা এই গাড়িতে কি পাচ্ছি, আমরা হাতে অ্যাক্সিলেটর পাচ্ছি, সাথে সাথে আমরা কিন্তু পায়েও অ্যাক্সিলেটর পেয়ে যাচ্ছি, সাথে আমরা ব্রেক পেয়ে যাচ্ছি, একই সাথে ব্রেক এবং অ্যাক্সিলেটর একই জায়গায় কিন্তু পাচ্ছি। এবং পার্কিং যেটা বলবো, একদম সামনে কিন্তু আমরা পার্কিংটা পেয়ে যাচ্ছি। সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ লিথিয়াম কিন্তু ফিটিংস থাকছে। চলো বন্ধুরা, সাথে আমরা পেয়ে যাচ্ছি সামনে হ্যান্ড ব্রেক পেয়ে যাচ্ছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আজকের দিনের I card approve যে সমস্ত গাড়ি, তোমরা জানো যে আজকের দিনে কিন্তু I card approve ছাড়া কোনো গাড়ি কিন্তু বেচা বা কিনা নিষিদ্ধ। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে কিন্তু আমরা I card approve দেখতে পাচ্ছি। তো এই গাড়িতে আরো থাকছে কি বন্ধুরা, 9 সিটার। আজকের দিনের সব থেকে টপ অ্যান্ড টপ মধ্যে যদি বলা যায়, সেটা কিন্তু একটাই গাড়ি, যেটা এই বিগ বসে কি থাকছে, 9 সিটার গাড়ি। এখানে তোমরা দেখতে পাচ্ছ 9 সিটার থাকছে। আমি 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 যদি তোমাদেরকে দেখাই, তো দাদাকে একটু আসতে বলবো, আসো দাদা একটু, দাদা তুমিও আসো।
যাও তো।
আমরা এই তিনজন কিন্তু হেলদি, মোটামুটি কিন্তু আমরা হেলদি, আমরা কিন্তু তিনজন এখানে আরামে কিন্তু বসতে পারছি, আরামে কিন্তু বসতে পারছি। কমফোর্ট হচ্ছে, হ্যাঁ, কোনো অসুবিধা, কোনো অসুবিধা নেই। তো আমরা কিন্তু এখানে তিনজন বসতে পারছি, মানে তিনজন তিনজন নজন কিন্তু আমরা ক্যারি করতে পারছি। এখানে আমরা একটা সেফটি ফিচার্স পেয়ে যাচ্ছি। বাচ্চারা কি হয়, নর্মালি নেমে যেতে চায়, ডান দিক দিয়ে নেমে যেতে চায়, সেটা কিন্তু থাকছে না। এবার আমি তোমাদেরকে উপর দিয়ে যে বলি, ওপরে পেয়ে যাচ্ছ তোমরা সিলিং, সাথে সাথে তোমরা পেয়ে যাচ্ছ খুব সুন্দর এখানে গার্ড ওয়াল, এটা পেয়ে যাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি বার, যেটা স্টিলের থাকছে। সাথে এবার এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে থাকছে বিশাল বড় একটি চেম্বার, যেখানে থাকছে কন্ট্রোলার এবং এনসিবি, এটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এর সাথে আমরা পেয়ে যাচ্ছি জগ এবং ম্যাট সমস্তটাই। এখানে আমরা পেয়ে যাচ্ছি একটা ফাঁকা স্পেস, যেখানে আমরা কিছু রাখতে পারছি। চলে আসো, আমরা আবার পিছনের দিক দিয়ে যদি আমরা আসি, পিছনেও আমরা পেয়ে যাচ্ছি ফ্লেক্সির অপশান। পিছনে কি পাচ্ছি বন্ধুরা, আমরা কিন্তু ফ্লেক্সির অপশান পাচ্ছি। হ্যাঁ, তো ওটা না খোলা থাকলে অসুবিধা নেই। তো আমরা ফ্লেক্সির অপশান এখানে কিন্তু পেয়ে যাচ্ছি। যদি আমি একটু দেখাই, তো এখানে কিন্তু নাট বোল্ট সিস্টেম করা আছে।
ও আচ্ছা আচ্ছা,
একদিক থেকে মাথায় রাখতে হবে, নাট বোল্ট সিস্টেম কিন্তু এখানে করা আছে। তো সুতরাং এই নাট বোল্ট থাকার ফলে কি হচ্ছে যে আমাদের ওই হুক খারাপ হয়ে যাওয়া বা কোনো কিছু, সেটা কিন্তু একদমই হচ্ছে না। যদি আমি বাম্পারের কথা বলি, দাদাকে বলবো উঠতে, বাম্পার কেমন থাকছে তোমরা কিন্তু এই দেখতে পাচ্ছ বাম্পার কি থাকছে। তো এই থাকছে কিন্তু বিগ বসের গাড়িতে।
আমরা পেয়ে যাচ্ছি 9 সিটার। এবং যদি আমি চ্যাসিসের কথা বলি, চ্যাসিসের সাথেই কিন্তু আমরা বাম্পারটা পেয়ে যাচ্ছি, একদম তাই। এবং পিছনের দিক দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ সেফটি, যে সেফটিতে যে যদি পিছন দিক দিয়ে কিছু এসে ধাক্কা মারে সেটা কিন্তু একদমই সেফটি থাকছে। সাথে শুধু আমরা 9 সিটার না, আমরা কিন্তু 4 সিটারও আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো আজকের দিনে কি থাকছে এবং আজকে আমি কোথায় আছি সেটা তোমাদেরকে বলবো। এবার বলবার আগে তোমাদেরকে বলি, যারা এখনই ভাবছো যে ই রিক্সা কিনবা, তো দেরি না করে আজই চলে আসতে হবে। কোথায় দাদা, কেমন আছো বলো?
নমস্কার মিলনদা,
একদম। আমি আগে প্রথমে তোমাদের গাড়ির ফিচার্সগুলো দেখিয়ে দিলাম, দাদাকে এবার নিয়ে চলে এলাম। দাদার প্রথমে শুভ নামটা জানতে চাইবো।
শোরুমের নাম হচ্ছে স্নিগ্ধা এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সঞ্জিত সামন্ত, গাদিয়ারা, মানে শ্যামপুর লোকেশন।
আচ্ছা,
হ্যাঁ, শ্যামপুর থেকে একটুকুনি বাগনা রোডের দিকে এগোলেই কল্যাণী বটতলায় আমাদের শোরুম।
শ্যামপুর লোকেশন। আচ্ছা, কল্যাণী বটতলা কিন্তু শোরুম থাকছে। এবার আমরা একটু জানবার বিষয় থাকে দাদা, আজকের দিনের অনেক ডামাডোল চলছে, অনেক ডামাডোল, তার মধ্যে দিয়ে আজকে বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করছি এবং গাড়ির ফিচার্স দেখাচ্ছি। আজকের দিনে এই গাড়িতে কি নাম্বার প্লেট করা সম্ভব?
অবশ্যই নাম্বার প্লেট হচ্ছে, এবং এখন যে দামে আপনারা পাচ্ছেন নাম্বার প্লেট হলে অলরেডি টাকা বেড়ে যাচ্ছে।
আচ্ছা, নাম্বার প্লেট হয়ে যাচ্ছে, টাকা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
আজকের দিনে যারা ভাবছে যে এই মাসের মধ্যে যারা গাড়ি কিনতে চাইছে তাদের থাকছে কি অফার?
এখন যে দাম আছে তার উপরে 10% কি 20% ডিসকাউন্ট চলছে।
মানে বুঝতে পারছো বন্ধুরা, এটাই তোমাদেরকে বলছিলাম যে তোমরা যদি এখন গাড়ি কেনো স্নিগ্ধা এন্টারপ্রাইজ থেকে 10 to 20% ডিসকাউন্ট পাচ্ছ, ওবি পাচ্ছ, বিগ বসের মতো একটি কোম্পানি থাকছে 9 সিটার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ। তবে এই মাসের মধ্যেই কি কিনতে হবে?
এই মাসের মধ্যেই কিনতে হবে,
এই মাসের মধ্যে, মানে এই মাস পেরিয়ে গেলে সেটা কিন্তু আর হবে না, আর এক্সট্রা টাকা বেড়ে যাবে।
আর হবে না। নাম্বার প্লেট হলে আরো এক্সট্রা টাকা বেড়ে যাবে, এক্সট্রা টাকা
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে 10 to 20% ডিসকাউন্ট, মানে 10 থেকে 20 হাজার টাকা ডিসকাউন্ট।
10 to 20% পেয়ে যাচ্ছেন। অবশ্যই 10 থেকে 20,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই মাসের মধ্যে।
হ্যাঁ,
তবে সামনের মাস থেকে এটা নাম্বার প্লেট হচ্ছে, তখন অলরেডি টাকা বেড়ে যাবে, নাম্বারের জন্য টাকা যোগ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, এখনো যদি কেউ নাম্বার প্লেট করতে চায় সেও কি নাম্বার প্লেট করতে পারছে?
হ্যাঁ, নাম্বার প্লেট আসছে তো
আচ্ছা, নাম্বার যারা ভাবছিলে এখন নাম্বার প্লেট
সামনের মাস থেকে, এটা ম্যান্ডেটারি, নাম্বার করতেই হবে।
করতেই হবে, ম্যান্ডেটরি হয়ে গেছে, কিন্তু এখনো তুমি যদি ভাবো যে নাম্বার প্লেট সহ গাড়ি নেবে, তো দেরি না করে এখনই চলে আসতে হবে স্নিগ্ধা এন্টারপ্রাইজে। আবারও একবার জিজ্ঞাসা করে নেবো দাদা, অ্যাড্রেসটা কোথায় থাকছে?
অ্যাড্রেস শ্যামপুর, কল্যাণী বটতলা, পেট্রোল পাম্পের উল্টো দিকে।
শ্যামপুর, হ্যাঁ, পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে।
হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
হ্যাঁ অবশ্যই। এবং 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 থাকছে কিন্তু দাদার তরফ থেকে, মানে আমার চ্যানেল দেখে আসলে পরে আরো 1000 টাকা ডিসকাউন্ট, যেটা দাদা বলতে ভুলে গেছিল, সেটা কিন্তু বলে দিলাম একদম।
হ্যাঁ, আর একটা কথা হচ্ছে যে যে সমস্ত বন্ধুরা দূর থেকে দেখছেন, তারা যদি বুকিং করতে চান, অবশ্যই তারা আগে বুকিং করুন আর কালারটা মেনশন করুন, আর কি ব্যাটারি নেবেন সেটা একটু বলতে হবে।
হুম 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 একদম একদম, মানে হুম হুম
কারণ আপনি দূর থেকে আসবেন, আমার কাছে ওই কালার বা ওই ব্যাটারি নেই, এই জিনিসটা না হয়।
হুম হুম
সেদিনকারই আসবেন, সেদিনকারই নিয়ে যাবেন।
একদম একদম, মানে কালার এবং কি ব্যাটারি নেবে, লিথিয়াম না লিড অ্যাসিড, সেটা অবশ্যই বলতে হবে এবং বুকিং করতে হবে। বুকিং করতে হলে কত টাকা দিয়ে বুকিং করতে হবে?
10,000 5,000 যেমন পারবেন।
মানে মিনিমাম 10 থেকে 5,000 টাকা তোমরা বুকিং করে কিন্তু গাড়ি নিয়ে যেতে পারো, যেটা আজকের দিনের 9 সিটার গাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, ওভারঅল গাড়িটা তোমরা যদি দেখো, গাড়ি কিন্তু যেই স্পেস থাকা দরকার সেই স্পেসেই কিন্তু আমরা এই গাড়ি দেখতে পাচ্ছি। তবে প্রত্যেকটি গাড়ি কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার, কারণ কি আমার দায়িত্ব তোমাদের কেবলমাত্র গাড়ির ফিচার্স এবং নতুন কালেকশন তোমাদেরকে দেখানোর। তো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।